হাই বন্ধুরা, আজকের যাত্রা হচ্ছে কুয়াকাটা থেকে রাখাইন পল্লী। আমরা এখন অটো গাড়ি দিয়ে আমরা রাখাইন পল্লীর রাস্তা দিয়ে রাখাইন পল্লী যাচ্ছি। মাটির রাস্তা, একদম ভাঙা, বিভিন্ন জায়গায় গর্ত আর প্রচণ্ড পরিমাণ ধুলাবালির রাস্তা।
মুসলিম পরিমাণ বেশি তাই মুসলিম এদিকে মুসলিম পরিমাণ বেশি মনে হয়।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমরা অটো গাড়ি দিয়ে খুব কষ্ট করেই আমরা যাচ্ছি। তবে রাস্তার দুপাশে যে পরিবেশ অত্যন্ত সুন্দর লাগছিল, সুন্দর মনোরম পরিবেশ, সবুজে ঘেরা।
জীবন কাটান দরকার জীবন থেকে ঠিক আছে
আর রাস্তার দুই পাশে তাল গাছের সারি সারি খেজুর গাছ সহ বিভিন্ন প্রজাতির গাছ।
কম না অনেক খাইছে
রাস্তাটি অনেক ভালোই লাগছিল। আর সেই সাথে যে আমাদের ওই পাইলট, মানে আমাদের অটো গাড়ি ড্রাইভার, সে অত্যন্ত দক্ষতার সাথে তিনি ড্রাইভিং করে যাচ্ছেন। আর রাস্তাটা আঁকা বাঁকা বলেই বা রাস্তাটা একটু খারাপ বলেই আমরা তাকে সবসময় বললাম যে একটু সাবধানতার সাথে আমাদের যে গন্তব্য, আমাদের রাখাইন পল্লী, সেখানে নিয়ে যাবে।
এটাই নাকি
সে অত্যন্ত দক্ষতার সাথে আমাদেরকে নিয়ে যাচ্ছে।
না? মন্দির অনেক
আমরা এখন পাকা রাস্তায় উঠলাম। আমরা কিছু দূর যেতে দেখলাম এখানে রাস্তার মধ্যে মাছ বিক্রি হচ্ছে, সামুদ্রিক মাছ তারা সমুদ্র থেকে মেরে রাস্তার এক ধারে বসে তারা বিক্রি করছে।
মাছ মাছ করেছে, মাছ বন্ধ করে কোরআন শরীফ পড়া শিখতে
আর এই জায়গাটার কথা বলতে গেলে অসাধারণ। রাস্তার দুই পাশে আপনার সারি সারি বিভিন্ন ফুলের গাছ, বিভিন্ন গাছ গাছের ফল ফলাদের গাছ গাছালি, তাল গাছের সারি, সুপারি গাছ, আপনার খেজুর গাছ সহ বিভিন্ন প্রজাতির গাছ।
আল্লাহর রহমতে আপনাদের যতটুকু ট্যালেন্ট আছে যদি ধইরা রাখার তো ভালো, আর যদি মাঝখানে সসটা মারাতে শেষ।
এই রাস্তাটুকু অত্যন্ত ভালোই ছিল। তারপরে আমরা রাখাইন পল্লীতে যাওয়ার উদ্দেশ্যে যে অটো গাড়ি ড্রাইভার সাথে ছিল তাকে জিজ্ঞেস করলাম যে মামা কতটুকু সময় লাগবে আমাদের যেতে?
মনে হয়
তিনি বললেন মোটামুটি ভালো সময়, মোটামুটি অনেক সময় লাগবে। তা আমরা আবারও যেতে শুরু করলাম। যেতে যেতে এক পর্যায়ে রাস্তাটা মানে প্রচণ্ড আঁকা বাঁকা রাস্তাও ছিল, সামনে বিভিন্ন মোড় ছিল। ড্রাইভারের অত্যন্ত দক্ষতার সাথে তিনি আমাদেরকে রাখাইন পল্লী নিয়ে যাচ্ছেন। রাস্তাটা সত্যি কথা বলতে গেলে প্রচুর ধুলা। আমাদের ওভারটেক করে যদি কোনো গাড়ি আমাদের সামনে যায়, প্রচণ্ড পরিমাণ ধুলা ঘুরে। আর এই যে ছোট ছোট কালভার্ট এগুলো পাওয়া যায়, ব্রিজ কালভার্টগুলো পাওয়া যায়। আর আমরা যেতে যেতে দেখলাম এখানে একটা ব্রিজ ভাঙা। তখন আমাদের ড্রাইভার বললো আমাদেরকে যে আমাদের একটু নামতে হবে। তখন আমরা এখান থেকে নেমে পড়লাম। এটাও একটা নদী, এটা আস্তে আস্তে ভরাট হয়ে গেছে। আর এই ব্রিজটা ভাঙার কারণে এই নদীটার আরও বেহাল দশা, যার কারণে এখানে সকল যাত্রী যারা আছেন, অটো গাড়িতে যারা যাতায়াত করেন রাখাইনপল্লীতে বা এই অঞ্চলের মানুষ যারা এই রাস্তায় যাতায়াত করে, তারা সকলে এখান থেকে নেমে হেঁটে হেঁটে এই রাস্তাটুকু পার হতে হয়। এ দেখতে পাচ্ছেন ব্রিজটা পুরোটাই ভাঙা। আমরা দেখতে দেখতে চলে আসলাম আমাদের সেই গন্তব্য রাখাইনপল্লী। এই সেই রাখাইনপল্লীর গেটের সামনে আমরা ওই ভাঙা ব্রিজটার থেকে অল্প কিছু দূর সামনে আসলে এই রাখাইনপল্লী। এটা হচ্ছে রাখাইনপল্লীর জাদুঘর। আর অপর পাশে যেটা দেখতে পাচ্ছিলেন রাখাইনপল্লীর সামনে যে আচারের দোকান থেকে শুরু করে বিভিন্ন ফল ফলান্তি বা ডাব, এটা রাখাইনপল্লীর গেট, এটা জাদুঘরের গেট। আর বিভিন্ন যে অটো গাড়িতে আমরা আসি সেই অটো গাড়িগুলো এখানে রাখা হয়।
একটু দাঁড়াইবা, তোমার নাম্বার রাখবো নাকি?
বিভিন্ন স্কুল, কলেজ, ভার্সিটি থেকে শুরু করে বিভিন্ন মানুষ এখানে আসে। আমরা তাঁতপল্লীর ভিতরে ঢুকলাম সর্বপ্রথমে। এখানে একটা শাল তৈরি করা হচ্ছে। আমি এই শালটা তৈরি করা দেখে আমার অনেক ভালো লাগলো। তখন এখান থেকে একটা শাল কেনার শখ জাগলো। পরে একটা শাল আমি এখান থেকে তাদের নিজের হাতে বোনানো একটা শাল আমি নিজেই ক্রয় করলাম। এটা অফ হোয়াইট কালারের মনে হয় একটা শাল তৈরি করছেন তিনি, ভালোই লাগছে। এটা আমি জীবনে প্রথম এরকমভাবে চাদর বোনাতে দেখলাম, এর আগে কখনো সরাসরি এরকমভাবে দেখা হয় না। তো ভিডিও কেমন করতে পেরেছি জানি না বা কেমন হয়েছে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।